আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো ভাই লোক, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আসলে বরাবরের মতো একটি ভিডিও নিয়ে চলে এলাম আজকেও রুমে। আজ অবশ্য আমার কাজের জন্যই আর কি রুমে রয়েছি। পাসপোর্ট বানাইতে যাব, আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, পাসপোর্ট রিনিউ করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আসলে বিদেশ থেকে পাসপোর্ট রিনিউ করা খুব সুবিধা, কোনো প্যারা নেই। যাই এসে ডকুমেন্ট জমা দিলে পরে পাসপোর্ট হয়ে গেলে ফোন দেয়। বাংলাদেশে যেরকম পাসপোর্ট অফিসের দালাল হ্যান ত্যান সাত সতেরো ঝামেলা, এদেশে এরকম ঝামেলা নেই, এদেশে সব রিল্যাক্স মোড। যাই হোক, আলহামদুলিল্লাহ পাসপোর্ট বানানোর জন্য বের হচ্ছি। এখন পাসপোর্ট হবে কি না শিওর বলতে পারতেছি না আপনাদের কাছ, কারণ আমার হাতে যেহেতু পাসপোর্ট নেই, পাসপোর্ট আমার বসের কাছ, পাসপোর্ট আমার বসের কাছ। আমি পাসপোর্টের ফটোকপি নিয়ে যাচ্ছি, পাসপোর্ট চাচ্ছি, দিচ্ছে না। আসলে ভাই বিদেশ বাড়ি কি বলবো, সবাই যারা বিদেশ আছে প্রবাস আছে তারাই জানে যে আসলে বসের কাছে কাগজপাতি থাকলে বস যদি একটু জারিয়ে হয়, বাংলা ভাষায় জারিয়ে, তাহলে মনে করেন প্রবলেম। তেমনি আমার বসও গাওরা গাড় তেরা শালা কোনো। যাই হোক, দেন আমার রুম। আসলে ব্যাচেলার গেটের রুম অগোছালো থাকে, সবাই জানেন যে যার যার মতো। দেশে থাকতে তো কোনোদিন রুম গোছাই নাই, এখানে এসে ওই রকম। যাই হোক, বসের আশায় বসে রয়েছি যে আমরা যার কাজ করি সেই বস, আমাকে যে নিয়ে আসে সেই বস না, আমরা আর একজনের আন্ডারে কাজ করি সেই বস। বলছে নয়টার দিকে, সাড়ে আটটার দিকে রেডি থাকতে, এখন আটটা পঁচিশ বাজে, এখনও বস আসে নাই। গেট খুলে দেখলাম বস আসলে বের হব। যাই হোক, বের হয়েছি, যাচ্ছে। দেখেন এদেশের বাড়িঘরগুলো এমনই, আসলে কি বলবো, এম্বাসিতে আসলে ই করার অনুমতি নেই, ভিডিও করার অনুমতি নেই আশেপাশে, এই জন্য ভিডিও করতে পারি নাই। আবার বের হয়েছি, বের হয়ে চলে আসতেছি।
মনে করেন বাসার দিকে আবার রওনা দিছি। আলহামদুলিল্লাহ গাড়ির মধ্যে ভিডিও আসলে তেমন একটা করতে পারি না, করার ইচ্ছা থাকলেও করতে পারি না। বাসার দিকে রওনা হয়েছি, গাড়ির থেকে নামছি, আমি রোডে না হাইওয়ে নামছি, ওরা অন্য সাইডে যাচ্ছে, তো আমি হাইওয়ে থেকে হেঁটে বাসায় যাব। দেখেন রোডে এখন গাড়ি কম, আসলে রোডে গাড়ি থাকে সব, এখানে সবাই চাকরিজীবী। রোডে গাড়ি থাকে সাড়ে ছয়টার থেকে আটটা পর্যন্ত, আর ওদিক সাড়ে তিনটার থেকে ছয়টা পর্যন্ত প্রচুর পরিমাণ গাড়ি থাকে। এখন রোডে গাড়ি কম। যাই হোক, বাসার দিকে যাচ্ছি। কি বলবো, পাসপোর্ট হলো না। গেলাম, দুইজনকে বললাম যে ভাই এরকম এরকম, তো বললো না অরিজিনালটা লাগবে, না হলে পরে থানার থেকে জিডি করে জিডি কপি আনতে হবে। তা আসলে জিডি করা এখন সম্ভব না। যদি জিডি করতে যাই ওরা বলবে তোর মালিক আছে, সব আছে, তুই জিডি করতেছিস কি জন্য? তার মালিককে ফোন দেবে, মালিক আবার ঝামেলা করবে, বলবে যে তোকে দেরি করতে কইছি, তুই পাসপোর্ট করতে গেছিস কে? আসলে আমার পাসপোর্ট রিনিউ করাটা জরুরি দরকার, পাসপোর্ট মরে যা, মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, ওই জন্যে আর কি ট্রাই করলাম যে হয় নাকি, কিন্তু হলো না। কি আর করার, কপাল নসিব খারাপ হলে এমনই হয়। যাই হোক, আল্লাহ তাআলা যেভাবে রাখছে, আল্লাহর লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। এদেশে তেমন একটা ঝামেলা হয় না, পুলিশ প্রশাসন কোনো ডিস্টার্ব করে না। পুলিশরা ডিস্টার্ব করে ডিসেম্বর মাসে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই তিন মাস। ওদের জানুয়ারি মাস না ফেব্রুয়ারি মাসের স্বাধীনতা দিবস, তার ভিতর একটু ঝামেলা করে, তাছাড়া ঝামেলা করে না। দেখেন এখানে মালাই বাড়ির রোডের সাথে একটা মালবেরি গাছ লাগানো আছে, তো একটা পাকছে, পাকিনি এখনো, একটা ছিললাম, দেখানোর চেষ্টা করতেছি। আসলে ভাই এখানে আমি যে এরকম ছিললাম, এখানে ছিঁড়া সম্ভব না, কেউ যদি টের পায় অনেক প্রবলেম। এমনকি এমনও মালাই আছে যে বলবে তুই ফল পারছিস কি জন্য, তুই ফল পারছিস যেরকম আমার গাছে ছিল সেরকম বুটার সাথে লাগাই দেয়। আসলে এই মালবেরি গাছ থেকে মাঝে মধ্যে মালবেরি পেরে পারা হয় আমার। ওই সাথেই হচ্ছে একটা দোকান আছে ওই পাশে, ওই দোকানে আমি মাঝে মধ্যে যাই আসি, সেই সময় আমি ওই গাছের থেকে মালবেরি খাই। অথচ এরা এই গাছের মালবেরি পাকবে, নষ্ট হবে, পড়ে যাবে, পচে যাবে, খাবে না।
এই যে আম, আমগুলো খায় না, গাছের নিচে পড়ে নষ্ট হয়ে যায়। পড়াটা যদি আপনি খুঁড়তে যান তাই আপনার সমস্যা, পুলিশ কল করে, পুলিশ ফোন দেয়, ডিস্টার্ব করে, খুব জ্বালায়। যাই হোক, বাসার সামনে চলে আসছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এই দেখেন এই মালাই, আসলে আমরা যে জায়গা আছি এই দুই পাশে দুই মালাই বাড়ি। এই দুই মালাই খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ। আমরা যদি সালাম নাও দেই, ওরা নিজেরা সালাম দেয়। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, যারা প্রবাসী আছে সবার জন্যই দোয়া করবেন বিশেষ করে। আলহামদুলিল্লাহ, প্রবাস আসলে অনেক কষ্টের একটা জায়গা। যে আসছে সে জানে, যারা আসে নাই। দেখেন রুমে ঢুকছি, তার কিছুক্ষণ পরে বৃষ্টি। আসলে আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টি এখন প্রতিদিনই হয় ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর একটা নিয়ামত বৃষ্টি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।